আজ 12ই ডিসেম্বর 2025, আমার আর দীপের প্রথম বাড়ির গৃহপ্রবেশ, একদম আমাদের নিজেদের। আসলে নিজের বাড়ির মূল্যটা তখনই বোঝা যায় যখন বেশিরভাগ সময়টাই ভাড়া বাড়িতে কাটানো হয়। নিজের বাড়ি বলতে এখনও তো আমাদের কাছে সেই বর্ধমানই। সম্পূর্ণ নিজেদের পায়ে দাঁড়িয়ে একটা গোটা বাড়িকে নিজেদের মতো করে পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার। সবসময় চাইলেই যে সব কিছু পাওয়া যায় তা নয়। এই বাড়ি কেনার স্বপ্ন আমাদের বহুদিনের, ব্যাঙ্গালোরে ছিলাম তখন থেকে, পূরণ হলো এতদিনে। তাই যখন যেটা হওয়ার তখনই হবে। আজ সকাল 7:30টায় আমি, দীপ আর রণ এই বাড়ি এসে গেছি, কারণ ফুল সাজানোর লোক আসবে বলেছিল 7:30 নাগাদ। তো ওদের তো সময় লাগবে, সেই কারণে আমরা এখানে এসে তারপর চান টান করে রেডি হয়েছি। দুই মা দুই বোন ওই বাড়ি থেকেই চান করে রেডি হয়ে একেবারে এসে গেছে, আর দুই মা তো লেগে গেছে কাজে। এত সুন্দর একটা আলপনা দিয়েছে আমার মা। বাকি আমার শাশুড়ি মা করছে ওদিকে পুজোর জোগাড়, কারণ এইসবের ব্যাপারে আমি একেবারেই অজ্ঞ। আমাদের দুজনের জীবনের একটা এত বড় দিনে আমার শ্বশুরমশাই মানে দীপের বাবা আর দাদু দিদাকে ভীষণ মিস করছি। তোমরা সবাই জানো যে আমার শ্বশুরবাড়িতে প্রচুর কুকুর আছে, তো ওদেরকে রেখে বাবা মা দুজনে একসাথে কোথাও যেতে পারে না, হয় বাবা যায় বা মা যায়। তো এখানে যেহেতু পুজোর জোগাড়ে মাকে প্রচুর বেশি দরকার হবে, তো ওই জন্য মাই এসেছে, আর বাবা আসতে পারলো না, আর আমার দাদু দিদাকে আনতে পারলাম না, লিফট হয়নি বলে।
মুড়ি।
মুড়ি।
তোমার কি চাই?
আমি বাসি লুচিগুলোই খেতে চাই।
বাসি লুচি খেতে হবে না, কচুরি অর্ডার করেছি তো, মটরশুঁটির।
মানে আজকে আমাদের যিনি পুরোহিত আর যিনি আজকে আমাদের খাবার দেবেন, এই দুটো কন্ট্যাক্টসই আমি পেয়েছি সিদ্ধা টাউন থেকে। সিদ্ধা টাউনের আমার কিছু দিদি বন্ধুরা আছে, তাদের থেকে পেয়েছি। তো সত্যি তাদেরকে অনেক thank you, কারণ এরকম একটা জায়গায় যেখানে আমি বেশিরভাগ কাউকেই চিনি না, এইসব অ্যারেঞ্জ করা খুব মুশকিল। আমরা তো খুব বড় করে করছি না, তাই সেরকম নিমন্ত্রিত বলতে কেউ নেই। আমরা এই বাড়ির কজন আছি, আর গোপাল কাকা মানে আমার কাকা শ্বশুর যেহেতু কলকাতাতেই রয়েছে, তো সে আসবে।
আমাদের আজকের জলখাবার। আজকে তো সব নিরামিষ। কি খেলি মৌ?
আমার শরীরটা একটু খারাপ তো, তাই জলমুড়ি খেয়েছি, কিন্তু দাদার থেকে আমি ভাগ বসাবো।
আহা গো, কই এই যে দেখি তোমার ড্রেসটা দেখি, কত সুন্দর লাগছে।
মায়ের ফোন বাজছে।
নাও খেয়ে নাও রণ। এই যেটা রণকে দিয়েছি। কি নিস্তব্ধ চারিদিক।
বৌদি তো শাড়ির সাথে কি সব লেগে আছে।
16 তারিখ অব্দি আমি এখানেই থাকবো, আমি মজা
বলছি শোন না, এই যে এই যে এই যে ঝোলানো আছে এরকম, তোরা দুজনে দুটো কানে ঝুলিয়ে নে।
আমার কানেরটা অনেক দামি কানের রে।
দুই মা এখানে মন দিয়ে কাজ করছে।
তোমার সব দিয়ে কান্না কলকাট কলকাট।
এই তোরা এখানে কি কাজ নেই তোদের কারোর?
তোর এদিকে কাঁদছে না, তোর ওদিকে কেন কান?
আর এই তোমার না বাড়ির গৃহপ্রবেশ,
তোর কাজ নেই? এই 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 এদিকে এদিকে, তোর কাজ নেই, তোর
প্রচুর কাজ করেছি, ঠিক আছে?
আমি তো করছি কাজ,
কাজ নেই। কি কাজ
হ্যাঁ,
দাঁড়িয়ে রাখা
করছিস?
আমি
দাঁড়িয়ে
এটা অকাজ করছিস, অকাজ করছিস, দেখছিস তো?
তোদেরকে কি কাজ দেবো সেইটার কাজ করছি আমি।
ভাল ভাল লাগছে মেকআপটা।
আর
ওইদিকে লাইটগুলো অফ করে দিত, জ্বলছে।
এটা এখন ক্যামেরার সামনে বলছে, আসলে বলছিল ভালো লাগছে না।
হ্যাঁ ভাল লাগছে না মুকুন আমার?
না, এখন মেকআপটা একটু ইয়ে হয়ে গেছে, বসে গেছে। তখন মেকআপটা বসেনি বলে মনে হয় ভালো
তখন দাঁড়িয়েছিল,
তখন বিশাল মোটা
লাগছে।
Gas lighting, gas lighting, gas lighting.
দাঁড়িয়েছিল।
এতক্ষণ মার খাবে দি।
বলছি তুমি ককট প্রাইমার ককট রং করেছো?
3 কোট প্রাইমার, 4 কোট রং তো।
আমার দিদি এমনি সুন্দর, কিছু মেকআপ করতে লাগে না।
আমি
ও মাই গড,
তেল মারছে যাতে খেতে খেতে দেয়।
এশিয়ান পেন্টস লাগিয়েছি।
খেতে তো দেবে।
খেতে তো আজকে আমি দেবো না, খেতে আজকে ক্যাটারার দেবে।
ও, আর তেল মারিস না বুবুন।
কতবার বলছে এই তো বাংলা কেন আসছে, প্রচুর
ইয়েস।
ও কাটতে জানে, ও কাটতে জানে।
কাজ আছে, করবে।
ও ও হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
Big
এটা তোমাদের 405 না 407?
407, তোদের 405।
ও আচ্ছা, 407।
407। হ্যালো মোটা।
হ্যালো মোটা, প্যাকেটগুলো কি
এই নাও
ইউকো ব্যাংক
3.5 লিটার এইটুকুই দেখালো, তো কি করবো?
ঠিক আছে,
আর এই যে এটাতে ধূপ আছে, হ্যাঁ জ্বালিয়ে দিচ্ছি।
ধূপটা জ্বালিয়ে দে।
এই নে হ্যান্ড ওয়াশটা রেখে দে বাথরুমে ঠিক করে খুলে।
না জ্বালালে ঠিক হবে।
हाँ हाँ
এটা বাথরুম, এটা বাথরুম। ধূপ জ্বালিয়ে দিচ্ছি। ডাস্টবিন ব্যাগ লাগবে?
ডাস্টবিন
দিপ একটা ডাস্টবিন ব্যাগ দেখো এখানে কোথায় রোলটা যেন কোথায় রাখলাম আমি খুঁজে পাচ্ছি না।
যারা আমরা যখন পুজো করব
বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ চারটে ধরাই তাহলে।
জিজ্ঞেস করে আমাকে ধূপ জ্বালাতে পারে।
দাঁড়া, আমাদের বাড়িতে তো ধূপ ছিল না, ধূপের ব্যাপারটা ভুলেই গেছি, সবই মশা মারা ধূপ,
ওটা জ্বালিয়ে দে, ধূপে ধূপ।
ওই জন্য আবার আলাদা করে ধূপ কিনলাম।
হাওয়াতে বোধহয় উল্টে গেছে, ঘর উল্টে গেছে।
আমি এমনি রাখছি, কোথায় নেবেন তো?
কি ঘট উল্টে গেছে?
কি
সমস্যা,
ও আমরা তো এটাতে দিয়ে করছি না।
ঘর উল্টে গেছে,
এই রে, সোজা করুন, সোজা করুন।
পুরো জল বেরিয়ে গেছে একদম।
যশর পুণ্ডরীকাক্ষ সবাজ্য অন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
Thank you.
কিসে শুনে না ওতে
এটাতে
প্রণতস্মিং দিবাকরম
ফটো তুলছি, ও শুধু ফটো।
ভূতান্তং ক্ষমত্ত।
তোর চার্জারটা আনলেও হবে।
এতে গন্ধপুষ্পে ওম সোম মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। এতে গন্ধ কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু।
এখানে এসে বাজা, এখানে এসে বাজা। আমাদের পুজোতে ফোনে শাঁখ বাজছে, আমরা সবাই সবাইকে জিজ্ঞেস করছি কে শাঁখ, কেউ শাঁখ আনেনি,
এতে গন্ধপুষ্পে ওম মণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে পাদরসক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম প্রকৃত্যে নমঃ।
আমার কাছেও নেই।
এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ক্ষীরসমুদ্রায় নমঃ।
মৌ মৌ ফোনে শাঁখ বাজাচ্ছে।
এতে গন্ধপুষ্পে ওম শ্বেতমধুকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সৌমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বর্ণিমণ্ডল নমো বিষ্ণু। বাঁদিকে সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমোসূচি। অস্মি নারায়ণ প্রসীদ মে এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
পাঁপড় খেলে তো হবে না, পাঁপড়ের সাথে ভাত তরকারি যা আছে।
লেবু আছে, নুন আছে, লঙ্কা আছে, হরমোন আছে,
আচ্ছা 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 আচ্ছা। হুম, খাবার এসে গেছে আমাদের। এটাতে কি আছে?
শাক ভাজা আছে।
ও শাক ভাজা আছে, আচ্ছা মগে। আচ্ছা ঠিক আছে। চাটনি, হ্যাঁ চাটনি, ঠিক আছে।
এটা ওই ওদের আগের ওই দিদার ঘরটার মতো।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের প্রথম ফ্ল্যাটটা তো আমার সব থেকে প্রিয়।
হ্যাঁ, প্রথম ফ্ল্যাটটা সবার আমাদের প্রিয়।
হ্যাঁ প্রিয় ভীষণ। দ্বিতীয়টাও ভালো ছিল, খারাপ না, কিন্তু
দ্বিতীয়
জানলাটা আরো খুলে দেবো।
ততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে।
এখানটা পুরো ওই ওখানকার মতো লাইট ব্লকিং,
এটা একটু হোম হচ্ছে না, হ্যাঁ
আগুন লেগেছে তো,
হোমযোগ্য হচ্ছে না। হ্যাঁ এইসব কি গান করছিস, কি গান করছিস, কর কর।
আগুনই আগুন।
এটা হোমযজ্ঞ হচ্ছে না।
আগুনই আগুন, আগুনই আগুন।
হ্যাঁ ওইখানে অত দূরে বসে আছিস কেন, তাও আবার পাপোশের ওপর?
আমার এখানে বেশ রোদটা বেশ ভালো লাগছে, ফিল নিচ্ছি।
বাহ। আর যখন থেকে খাবার এসেছে তখন থেকে রণ আলু ভাজা খেয়ে যাচ্ছে।
বাইরে বাইরে ব্যাকয়ার্ডে।
আলু ভাজাগুলো আমাদের জন্য রেখেছিস না সব তুই খেয়ে নিলি?
ব্যাকয়ার্ডে গেলে ওই মধ্যে হবে এটা কি আগুনে ঘি ঢালা হচ্ছে?
আমাদের খাবারগুলো এই জাস্ট খুলে রান্নাঘরে রেখেছি। সাদা ভাত, এটা লাল শাক আর শুক্তো, ডাল, আলু ফুলকপির তরকারি, ধোকার তরকারি, এখানে আছে পাঁপড়, আলু ভাজা, আলুর চিপস আর কি। আর মিষ্টিটা তো আলাদা জায়গায় আছে, মানে সেটা কোনো বাড়িতে এসে পৌঁছায়নি। ও এটা চাটনি।
ওনারা হলেন আমাদের বাড়িতে যারা কাঠের কাজ করেছেন তারা, ওনাদের দিয়েই খাওয়া দাওয়া শুরু হলো। আরও যারা আছেন তারা দুপুরে আসতে পারবে না, তারা রাতে আসবে। তারা হলেন আমাদের বাড়িতে যারা টাইলস লাগিয়েছে, মানে ঘরের কাজ করেছে যারা, ওদেরকে ছাড়া তো এই বাড়িটা এত সুন্দর হয়ে উঠতো না। আর সত্যি কথা বলতে কি, যখন যেভাবে যাকে ডেকেছি তাকেই পেয়েছি, তারাই এসে কাজ করে দিয়ে গেছে। কারণ এত তাড়াতাড়ি একটা বাড়িকে গুছিয়ে ওঠা ওদেরকে ছাড়া তো ইম্পসিবল, তাই না? আরেকজন আসবেন, তিনি হলেন আমাদের এই পুরো মানে যে কমপ্লেক্সটার সাইট ম্যানেজার, মানে যার সাথেই সমস্ত কাজকর্ম নিয়ে কথাবার্তা, কোথায় কি লাগানো হবে, কিভাবে কি হবে, যিনি পুরোটা দেখাশোনা করছেন মানে বিল্ডারের হয়ে, উনি আসবেন।
দাঁড়া, আগে শুক্তো দি নাকি?
আলু ভাজাটা দি?
হ্যাঁ, আগে শুক্তো, তারপর আলু ভাজা ডাল।
হ্যাঁ, ওই মেয়েটা দেখ আমাকে দিয়ে দেখা করালো।
এটা আগের বার আমরা আগের ব্যাচে ভুল করেছি, ওই জন্য এই ব্যাচে শুধরে নিলাম। এখন শুক্তো নিয়ে নিয়েছিস?
আমি আলু ভাজা দি?
ও এক বাটি শুক্তো নিয়ে নিয়েছিস? হ্যাঁ, শুক্তো দিয়েই তো গোটা ভাতটা তোর খাওয়া হয়ে যাবে। এখনো এতগুলো তরকারি আছে তো কে খাবে? এখন লাস্টে আমরা বসেছি, পরিবেশন করছেন আমাদের বুকুন রানী।
আচ্ছা ভাত
উৎপাত
কি বললে কি?
উৎপাত,
উৎপাত, দীপর নাম দিয়েছে উৎপাত।
এটা একটা বড় উৎপাত, ছোট উৎপাত।
মুকুল উৎপাত দাস, আর এটা মেজো উৎপাত।
ওটা হচ্ছে ধানি পাক্কা।
ও উৎপাতের থেকেও বিশাল কিছু।
আর
চটপটি গুলো চটপটি।
ওই যে ইয়ে ফাটায় না, ওই ইয়ে
ওইদিকে একজন অর্ধপুরোহিত আর একজন সহকারী বসে আছে, যারা সকাল থেকে অনেক
তুই আমার আঙুলটাতে অন্য অন্য বসেছে।
ও
কেন এটা কি খোঁজ করে লাভ নেই,
পরিশ্রম করেছে আমাদের জন্য। এখানটা এখানটা এখানটা,
তো এটা তো একটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে যে রান্না,
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
একটা রিচ রিচ রান্না হবে।
রিচ রান্না তো ভালো খেতে হবে, আমি কিছুই পাচ্ছি না।
কি রে, এই কেমন ক্যাটারার, সবাই তো নিজে নিজে নিয়ে নিচ্ছে।
না না না,
আমার হাত থেকে কেড়ে নিয়েও দিচ্ছে।
তাহলে পাপড় দিই।
এ হবে না, এই ক্যাটারারের মন অন্যদিকে।
তারপর দে,
আমি পাঁপড় চাইলাম,
না না একটু তোর
এ আর অর্ডার পাবে না মনে হচ্ছে।
এই ক্যাটারারকে অর্ডার দেওয়া হবে না।
আরে আমি পাঁপড়,
আর দুটো দে
আরে দাঁড়া, ও বেছে বেছে ভালো দিচ্ছে রে, মাঝে মাঝে খুব ভালো কাজ করে।
মাথাটা।
এই আরে আমি পাঁপড় চাইলাম, আমাকে বলছে ভাতটা শেষ কর।
মাঝে মাঝে।
আরে
বাজে ক্যাটারার।
আরে ভাত, তুই নিজের পাতটা দেখা।
আমি আগে খাবো বলছি।
মানুষ ভাতটা সুন্দর করে শেষ করে একটা খালি
আরে হ্যাঁ আমি,
তো সেটা ক্যাটারার কেন বলবে?
জায়গায় মানুষ একটুখানি চাটনি একটু পাঁপড় আয়েশ করে খায়, তুই সব ভাত দিয়ে এইখানে একটুখানি জায়গা করেছি আর বলছি একটুখানি পাঁপড় দে।
আরে শোন, আমি পাঁপড় দিয়ে দিয়ে খাচ্ছি ভাতটা, বুঝলি?
ঠিক আছে ঠিক আছে, খা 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 খা।
মাই গড, দেখি দেখি, সাব্বাস, দুর্দান্ত।
Thank you.
আসো আসো, এতক্ষণে এসেছেন আমার কাকা শ্বশুর মশাই এসেছেন, এতক্ষণে তার পদধূলি দিয়েছেন আমাদের বাড়িতে। আসুন আসুন। তুমি মঙ্গল থেকে এলে নাকি?
চাঁদ, চয়ে চাঁদ, চয়ে চিলাপাড়া।
চাঁদ, ও আচ্ছা আচ্ছা। তোমার ড্রেসটা পুরো এরকমই লাগছে।
এখন প্রায় বিকেল হয়ে গেছে। সকাল থেকে গোপাল কাকার শরীর ভালো ছিল না, তাই আসতে পারেনি। আর এখনও রাহুলদা এসে পৌঁছায়নি। রাহুলদা মানে ওই যে সাইট ম্যানেজারের কথা তোমাদের বললাম একটু আগে।
সেদিনকেই শুনলাম সুরোর মায়ের 5 হিমোগ্লোবিন, কি অবস্থা!
রক্ত দেবে বলছে। না, ওটার একটা জিনের প্রবলেম আছে।
হ্যাঁ।
তো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। আজকের মতো গুড নাইট।